তো আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের পরিত্যক্ত বাড়ির আঙিনায় লাউ চাষ করবেন এবং কিভাবে চাষ করলে আপনারা ভালো ফলন পাবেন এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা লক্ষ্য করবেন আমার পেছনে লাউ গাছ আছে, তো এটা দিয়ে আপনাদেরকে বোঝাবো, কারণ এখানে আমি লাউ চাষ করি এটার মাধ্যমে। তো দেখেন খুব সুন্দর একটি লাউ লাউয়ের বাগান। তো বন্ধুরা, এটা চাষ করতে গেলে প্রথম অবস্থায় আপনাদেরকে কি করতে হবে সেটা আমি বলি। আপনাদের পরিত্যক্ত আঙিনা, অর্থাৎ আপনাদের বাড়ির আশেপাশে যে পরিত্যক্ত আঙিনা থাকবে সেটা অবশ্যই আপনাদেরকে কি প্রথম অবস্থায় আগাছা মুক্ত করে নিতে হবে, সেটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আপনাদেরকে সেই জায়গাতে হালকা করে চাষ করতে হবে। চাষ করার পরে আপনাদেরকে উন্নত মানের লাউ লাউ গাছের আপনার যে বীজগুলো পাওয়া যায় বাজার কিনতে পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে বাজার থেকে সেই লাউ গাছের বীজগুলো সংগ্রহ করে আপনি কিন্তু সেই লাউ গাছের বাগান তৈরি করতে পারেন। তো প্রথম অবস্থায় আপনাদেরকে সেই মাটিটা আপনাকে চাষ করে নিতে হবে। চাষ করার পরে মাটিটা খুব ঝুরা ঝুরা করে নিতে হবে। চাষ করতে বলতে অনেকে চাষ করা আছে ঢেলা ঢেলা থাকে, ওগুলো করা যাবে না। মাটিটা আপনাকে ঝুরা ঝুরা করে নিতে হবে, তাতে আপনাদের লাউ গাছটা খুব সুন্দর হবে এবং তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো লাউ লাউ গাছটি মানে মাটিটা আপনারা চাষ করার পরে আপনাদেরকে হচ্ছে বীজটা বপন করতে হবে, অর্থাৎ ছিটাই দিতে হবে, ঠিক আছে। ছিটাই দেওয়ার পর আপনাদেরকে মানে ডেলি দুবেলা পানি দিতে হবে। আপনি সকালে এবং বিকালে দুইবার করে পানি দিবেন। পানি দেওয়ার পর বেশি না, আপনার দুই থেকে তিন দিনের মধ্যে আপনার চারা রোপণ হয়ে যাবে, ঠিক আছে। রোপণ হওয়ার পর আপনার কাজ হবে কি, আপনার চারিপাশে লাউ গাছের যে চারিপাশে আপনাকে আপনার যে কোনো বেড়া সিস্টেম করে ওটা ঘিরে দিতে হবে, যাতে আপনার গবাদি পশু অনেক আছে, গবাদি পশু যাতে সেগুলো নষ্ট করতে না পারে। তো যখন লাউ গাছ বড় হয়ে যাবে তখন অবশ্যই আপনাদেরকে এইভাবে মাথা করে দিতে হবে লাউ গাছটা উঠায় দেওয়ার জন্য। অনেকে আছে আপনার ঘরের চালেও এটা উঠায় দেয়, সমস্যা নাই, ঘরের চালেও দিতে দিতে পারেন এবং এমনকি এরকম করে মাথা করেও দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখেন একটু আমার সেই লাউ গাছের বাগানটা একটু দেখেন, কত সুন্দর বাগান।
তো এমন করে চাষ করবেন, সমস্যা নাই। তো দেখেন অনেক সুন্দর লাউ, লাউ বাগান, লাউ ছিল, অনেক লাউ ছিল, কিন্তু সেগুলো আমি আর কি বাজারজাত করেছি, যার কারণে আমি লাউ দেখাতে পারতেছি না। তো বন্ধুরা এভাবে যদি আপনারা চাষ করেন, দেখা যাচ্ছে আপনারা এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই আপনারা ভালো একটা ফলন পাবেন এবং সেটা বাজারজাত করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।